নমস্কার, আমি sukritidan। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে এই ডিসেম্বর মাস কেমন যাবে। এই ডিসেম্বর মাসে সমস্ত এই মিথুন রাশি বা লগ্নের জীবনে কোন দিক থেকে কি পরিবর্তন আসছে, কিভাবে এই পরিবর্তনকে আপনারা জীবনের সার্বিক উন্নতির ক্ষেত্রে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করবো। মূল আলোচনা আসার আগে আমরা জানি রাখি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসুন মূল আলোচনা। প্রথমে দেখুন, মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে বড় পরিবর্তন হলো যে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতি এবং সপ্তমপতি বৃহস্পতিদেব লগ্ন দিয়ে পাশ করবে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। মিথুন রাশি বা লগ্নের ঠিক এখানে 5th December থেকে 2nd June পর্যন্ত কিন্তু বৃহস্পতিদেব অবস্থান করবে। যদিও 5th December থেকে 11ই মার্চ পর্যন্ত কিন্তু এখানে বক্রি হয়ে বা রেট্রোগ্রেড হয়ে অবস্থান করবে এবং 11ই মার্চ থেকে 2nd June পর্যন্ত সম্মুখ গতিপ্রাপ্ত অবস্থায় অবস্থান করবে। তাই যাই হোক, বৃহস্পতির মতো এমন একটা এত নৈসর্গিক শুভ গ্রহ এবং তার উপর সপ্তমপতি এবং দশমপতি লগ্ন দিয়ে যখনই পাশ করবে, যদি আপনার মিথুন রাশি বা লগ্ন হয়, তাহলে আপনাদের জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি হবে। মেনলি ভাবে দশমপতি হয়ে, যেহেতু বৃহস্পতিদেব দশমপতি হয়ে লগ্নে গেছে, তাহলে দশমপতি হয়ে লগ্নে যাওয়ার জন্য কর্মকেন্দ্রিক উন্নতি, কর্মে মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সপ্তমপতি হয়ে লগ্নে যাওয়ার জন্য রিলেশনশিপের দিক থেকে, প্রেম ভালোবাসার দিক থেকে এবং আপনার শরীরের দিক থেকে সার্বিকভাবে একটা স্ট্রং করার চেষ্টা করবে বৃহস্পতিদেব লগ্নে থাকার জন্য। আপনার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, জীবনে অনেক কিছুর দিক থেকে একটা শুভ পরিবর্তন ঘটানোর কিন্তু চেষ্টা করবে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। কেননা বৃহস্পতি এক তো একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে সেই বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্মপতি এবং সপ্তমপতি। তাই সপ্তমপতি মানে ব্যবসা, সপ্তমপতি মানে হচ্ছে বিবাহিত লাইফ, সপ্তমপতি মানে হচ্ছে লোকের সঙ্গে পাবলিক ডিলিংস এর দিক থেকে যে হেল্পটা, সেটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষেরা বৃহস্পতিদেবের দিক থেকে পাবেন। সপ্তম ভাবপতি এবং দশমপতি হয়ে লগ্ন বা রাশিকে প্রভাবিত করা মানেই কর্মের দিক থেকে উন্নতি, কর্মক্ষেত্রে কিছু সহযোগিতা, লাইফ পার্টনারের দিক থেকে কিছু সহযোগিতা, ভালো ভালো মানুষের সান্নিধ্য, আপনার মন মানসিকতার মধ্যে একটা মোটিভেশন, পজিটিভ অ্যাটিটিউড, ঠিক আছে, এবং পজিটিভ থিঙ্কিং, এগুলো কিন্তু মিথুনকে তৈরি করে। মেনলি ভাবে কিন্তু কর্ম এবং সম্পর্কের জায়গাটা খুব ভালো হবে।
তো বৃহস্পতিদেব এখানে এবং সেই সঙ্গে অর্থকেন্দ্রিক দিক থেকে অর্থ ইনকামের ব্যাপারে, অর্থ সেভিংসের ব্যাপারে, অর্থ বিনিয়োগের ব্যাপারে এবং আপনার মন মানসিকতা সার্বিক উন্নতির ব্যাপারে সমস্ত মিথুন রাশি বা লগ্নকে অনেক দিক থেকে বৃহস্পতিদেব একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। বৃহস্পতিদেব প্রথমেই লগ্নে বা রাশিতে থাকা মানে তার প্রথম যে দৃষ্টিটা পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবের উপর পড়ার জন্য আপনার প্রেম ভালোবাসার মধ্যে, সন্তানের দিক থেকে, সন্তান প্ল্যানিং এর দিক থেকে, পড়াশোনার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে পঞ্চম ভাবে বৃহস্পতির প্রভাব মানে আপনার উপর একটা ঈশ্বর প্রদত্ত একটা আশীর্বাদ বর্ষিত হবে। সেই আশীর্বাদ আপনি জীবনে অনেক দিক থেকে বুদ্ধি খাটিয়ে যে কোনো সমস্যাকে টেনে বার করে নিয়ে আসতে পারবেন। তবে যেহেতু বৃহস্পতি প্রথমে বক্রি থাকবে, একটু আনস্টেবিলিটি থাকবে, একটু অস্থিরতা থাকবে, একটু মাঝে মাঝে একটু রেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে, মাথা গরম করে ফেলবেন, সত্যি কথা বলে দেবেন, স্পষ্ট কথা বলে দেবেন, কিন্তু বৃহস্পতির মতো শুভ গ্রহ লগ্নে থাকা মানে আপনার জীবনের অনেক দিক থেকে অনেক সুযোগ তৈরি করবে, ঠিক আছে? কর্মকেন্দ্রিক সার্বিক বাধা বিপত্তি আপনার জীবন থেকে কিন্তু চলে যাবে। তাহলে এবং বৃহস্পতিদেব লগ্ন বা রাশি থেকে সপ্তম দৃষ্টির মাধ্যমে সপ্তম ভাবের মঙ্গলকে দেখার জন্য, মানে মেনলি সপ্তম ভাবকে যেহেতু প্রভাবিত করবে, তাই আপনার রিলেশনশিপের দিক থেকে প্রেম বিবাহের যোগে একটা সম্ভাবনা তৈরি করবে, বা রিলেশনশিপে যারা প্রেম টেম করছেন সম্পর্কটা অনেক মধুর করবে, সম্পর্কটাকে অনেকটা দৃঢ় করবে এবং সম্পর্কের মধ্যে একটা ভালো বন্ডিং বা বোঝাপড়ার জায়গাটাকে তৈরি করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব সপ্তম ভাবকে দেখছে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব নবম ভাবকে প্রভাবিত করার জন্য রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু অনেকটা কম হবে। আপনাদের ভাগ্যের উন্নতিতে যে বারে বারে বাধা আসছিল, অনেক কাজ হতে হতেও যে হচ্ছিল না, অনেক কাজ হতে হতেও যে আটকে যাচ্ছিল, সেই জায়গার সেই বাধা বিপত্তির জায়গাটা কিন্তু এখানে বৃহস্পতিদেব অনেকটা কমিয়ে দেবে, আপনার ভাগ্যের উন্নতিতে একটা বিশেষভাবে সহযোগিতা করবে। তো এই বৃহস্পতির এই জায়গাটাকে পজিটিভ ভাবে কাজে লাগাতে গেলে মেনলি ভাবে কর্মের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে, আপনার শারীরিক দিক থেকে, আপনার যদি কোনো রকম শারীরিক দুর্বলতা থাকে, মানসিক কোনো দুর্বলতা থাকে, সেই জায়গাটা সম্পূর্ণ ওয়াশ আউট করে দেবে, সেই জায়গাটাকে সম্পূর্ণ ডাইলিউট করে দিয়ে বৃহস্পতিদেব আপনাকে নতুন রূপে আপনাকে কিন্তু স্ট্রং বা আপনাকে জীবনে আরো বলশালী করে তুলবে, যাতে আপনারা জীবনে বড় কিছু করতে পারেন। এই ব্যাপারটা অত্যন্ত পজিটিভ। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং ষষ্ঠপতি, এই ঘর ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গলদেব এখানে সপ্তম ভাবে থাকার জন্য আপনার মধ্যে পরাক্রমতার লেভেল বাড়বে, একটু ইগোয়েস্টিক ব্যাপার বাড়বে, মাঝে মাঝে কিন্তু একটু লাইফ পার্টনারের সঙ্গে ঝগড়াঝাটি হবে, কিন্তু সেই ঝগড়াঝাটি হলেও সেটা কিন্তু একটা মিষ্টি প্রেমের মতো ব্যাপার আসবে। তো যেহেতু বৃহস্পতিদেব মঙ্গলকে দেখছে, ঠিক আছে, বৃহস্পতিদেব মঙ্গলকে দেখার জন্য একটু ইগোয়েস্টিক লড়াই থাকলেও কিন্তু সম্পর্কের মধ্যে মাধুর্য ব্যাপারটা থাকবে। তবে একটু নিজের অ্যাগ্রেসিভ ব্যাপারটাকে একটু কমানোর চেষ্টা করুন, কারণ মঙ্গল সপ্তম ভাবে যেহেতু রয়েছে। তবে ষষ্ঠপতি এবং একাদশপতি সপ্তম ভাবে থাকার জন্য বিজনেসের দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, লোকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে অর্থকেন্দ্রিক দিক থেকে একটা বিশেষ হেল্প কিন্তু আমরা মঙ্গলদেবের দিক থেকে পাবেন। এবং আপনার জীবনের সার্বিক শত্রুতা নাশ করার দিক থেকে, আপনার শত্রুতাকে ব্যাপারটা থেকে প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে এসে এগিয়ে যাওয়ার দিক থেকে আপনাকে মঙ্গলদেব অনেকটা সহযোগিতা করবে। যেহেতু ষষ্ঠ ভাব পতিষে, সপ্তম ভাবে বৃহস্পতির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে সম্পূর্ণভাবে, ঠিক আছে, কারণ এখানে মঙ্গলদেবকে আমরা 7ই ডিসেম্বর থেকে পাচ্ছি। তো এই জায়গাটা কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে মঙ্গল বৃহস্পতি যোগ, একাদশপতির সঙ্গে দশমপতির কানেকশন, কর্মকেন্দ্রিক দিক থেকে একটা অর্থলাভ, ষষ্ঠপতির সঙ্গে দশমপতি এবং লগ্ন সপ্তমপতির কানেকশন, আপনাদের যে কোনো প্রতিযোগিতায় সার্বিকভাবে জয়লাভ করা, জীবনে লোন শোধ করা, শত্রুতা নির্মূল করার জায়গাটাতেও কিন্তু মঙ্গলদেব সার্বিকভাবে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? আচ্ছা, অন্য দিক থেকে বলতে গেলে শনি যেহেতু দশম ভাবে রইল, তো আপনার দশম ভাবে শনি থাকার জন্য, শনি অনেকদিন বক্রি ছিল, তো 28শে নভেম্বরের পর থেকে শনিদেব মার্গী হয়েছে, তাই আপনাদের কর্মের যে চাপ ছিল, কর্মের যে বাধাবিপত্তি ব্যাপারটা ছিল, সেটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে। শনিদেব কিন্তু 28শে নভেম্বরের পর থেকে শনিদেব যখনই মার্গী হলো, তখনই কর্মের শারীরিক বাধাবিপত্তি জায়গাটা কিন্তু সমস্ত মিথুন রাশি বা লগ্নের জীবন থেকে সরিয়ে দেবে। কর্মের দিক থেকে একটা সার্বিক উন্নতির সম্ভাবনা তৈরি করবে। যদি পরিশ্রম করেন, যদি লড়াকু হন, যদি চেষ্টা করেন, নিজের জায়গার যদি খামতিগুলোকে আপনি সরিয়ে ফেলেন, দেখবেন কর্মকেন্দ্রিক দিক থেকে আপনার জীবনে সার্বিকভাবে একটা উন্নতি করানোর চেষ্টা করবে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব। কারণ শনিদেব কিন্তু আপনাদের মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি এবং নবমপতি, ভাগ্যপতি হয়ে আপনার দশম ভাবে থাকা মানে আপনাকে কর্মের জায়গায় একটা ভাগ্যপতির বিশেষ সহযোগিতা আপনাকে কিন্তু আপনার কর্মস্থানে একটা বিশেষ প্রতিষ্ঠা প্রদান করবে। তবে শনি যেহেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, যদিও আপনার লগ্নের ক্ষেত্রে সে শুভ গ্রহ, কিন্তু শনি যেহেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তার মধ্যে কিছুটা একটু বিষণ্ণতা ব্যাপার রয়েছে। তাই শনি যখন কোনো কেন্দ্রস্থান দিয়ে পাশ করে, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই সমস্ত ভাব দিয়ে যখন শনি পাশ করে, তখন আপনার মধ্যে একটু বিষণ্ণতার প্রভাবকে অনেক বাড়িয়ে দেয়। এবং আপনার এই শনি যেহেতু 10th হাউসে রয়েছে, কর্ম, শনি কর্মেরই দেবতা, তাই শনি কর্মকেন্দ্রিক দিক থেকে আপনাকে জীবনে অনেকটা আপগ্রেড করে দেবে, অনেকটা তুলে দেবে কর্মের জায়গায়। যদি আপনি চেষ্টা করেন নিজের কাজের জায়গায় যদি দায়িত্বশীল হন, রেসপন্সিবিলিটি নেন, তাহলে দেখবেন কাজের জায়গায় আপনার উন্নতি করবে। শনিদেব এখান থেকে চতুর্থ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার পারিবারিক অনেক রেসপন্সিবিলিটি আপনাকে পালন করতে হবে। আপনার মায়ের কিছুটা টুকটাক শরীর টরীর খারাপ যেতে পারে, তবে বকরি ব্যাপারটা কেটে যাওয়ার জন্য মায়ের শরীর স্বাস্থ্য যদি আগে অনেকটা খারাপ ছিল সেটা অনেকটা ঠিক হবে, তবে একটু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে আপনাদের, ঠিক আছে। অন্যদিক থেকে শনি দ্বাদশ ভাবকে দেখার জন্য সঠিক জায়গা অর্থ ইনভেস্টমেন্ট, শনি সপ্তম ভাবকে দেখার জন্য আপনার রিলেশনশিপের মধ্যে একটু ম্যাচুরিটি ব্যাপারটা থাকবে, তবে একটু মঙ্গলকে মাঝে মাঝে ডিস্টার্ব করে দেবে, মাঝে মাঝে একটু রেগিয়ে রাগিয়ে দেবে, আপনার মধ্যে জেদ, রাগ, অ্যাগ্রেসিভ মেন্টালিটিটা মাঝে মাঝে কিন্তু বেড়ে যাবে। কারণ শনি মঙ্গলকে দেখছে, আবার মঙ্গলকে বৃহস্পতি দেখছে, তাই শনি যতটা মঙ্গলকে নষ্ট করে দিতে চাইছে, বৃহস্পতি কিন্তু মঙ্গলকে শান্ত করছে। তার জন্য কিন্তু কি হবে, একটু ঝগড়া হবে, কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তাই আপাতত ভাবে বলতে গেলে ওভারঅল ভাবে যে আমি বলি, বৃহস্পতির জায়গাটা অত্যন্ত স্ট্রং আপনাদের একটা জায়গা, এটা অত্যন্ত একটা পজিটিভ জায়গা বলা যেতে পারে। শনির জায়গাটা অত্যন্ত পজিটিভ, তাই ডিসেম্বর মাসে এই দুটো জায়গা এবং কি মঙ্গলকে একাদশ পতিকে আপনারা সপ্তম ভাবে পাওয়াটাও অত্যন্ত একটা পজিটিভ জায়গা। তাই এই তিনটে জায়গায় আপনারা অত্যন্ত বলশালী হবেন এবং ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ভাগ্যের একটা সার্বিক উন্নতির ব্যাপার তৈরি করে আপনারা মিলিয়ে নেবেন যেটা বলছি।
এবং আপনারা ফিল করবেন, এটা দেখতে পাবেন। তবে একটু অস্থিরতা, একটু রেগে যাওয়ার ব্যাপার, কারণ বৃহস্পতি লগ্নে রয়েছে বা রাশিতে রয়েছে, আপনার মধ্যে রেগে যাওয়ার প্রবণতা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে? একটু বিষণ্ণতা ব্যাপার, একটু সত্যি কথা বলে ফেলার ব্যাপার, এই সত্যি কথা বলতে গিয়ে কিছু সমস্যা ঘটাতে পারেন। এই জন্য নিজের বাণীকে একটু লাগাম দিতে চেষ্টা করুন, সব যা দেখবেন তা বলার দরকার নেই। আচ্ছা, অন্যদিক থেকে বলতে গেলে নবম ভাবে রাহু রয়েছে, থার্ড হাউসে কেতু রয়েছে। নবম ভাবে রাহু কিন্তু আপনার অনেক অনেক ক্ষেত্রে অনেক কাজ হতে হতে অনেক সময় আটকে যাচ্ছে, বা একটু ভাগ্যের দিক থেকে একটু বিড়ম্বনা তৈরি করে। মাঝে মাঝে আপনাকে অনেক দিক থেকে অনেক কাজ হয়ে গেল, কোনো কোনো ক্ষেত্রে আপনার ভাগ্যের এমন কিছু বিড়ম্বনা, এমন কিছু আনস্টেবিলিটি, যেগুলো কিন্তু আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে মাঝে মাঝে ব্যাহত করছে। বাবার দিক থেকে অনেক চাপ পড়ে যাচ্ছে, বা পিতার কিছু কিছু ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাচ্ছে, ঠিক আছে? তবে থার্ড হাউসে কেতু কিন্তু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, একাদশ উপচার স্থানে কেতু কিন্তু যথেষ্ট পজিটিভ ফল দেয়। তবে একটু আপনার মধ্যে কনফিডেন্স লেভেলকে মাঝে মাঝে কমিয়ে দিতে পারে, একটু বেশি ভাববেন, বেশি টেনশন করবেন, এমন একটা ব্যাপার কিন্তু বাড়তে পারে। তবে কেতুর জায়গাটাকে ম্যানেজ করে দেওয়া যাবে যদি আপনি একটু পরিশ্রম করেন, লড়াকু হন। তবে রাহুর জায়গাটার জন্য যদি আপনার ভাগ্যের মধ্যে বারে বারে বাধাপ্রাপ্ত হন, তাহলে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন। এবং আপনাদের যে নবমপতি শনির জন্য আপনারা প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, কারণ রাহু যেহেতু নবম ভাবে রয়েছে, অনেক ক্ষেত্রে আপনার ভাগ্যের উন্নতিতে মাঝে মাঝে বাধা ক্রিয়েট করে, অনেক কাজ হতে হতে আপনার মাঝে মাঝে আটকে যায়। তার জন্য কি করতে হবে? রাহুর মন্ত্র পাঠ করতে। রাহুর যে মন্ত্র, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং পরমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম ভ্রাম ভ্রীম ভ্রাম শাহ রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রাম শাহ রাহবে নমঃ, ওম ভ্রাম ভ্রীম ভ্রাম শাহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবে, ঠিক আছে? এটা করবেন, আমরা আশা করবো অনেক ভালো থাকবেন এই জিনিসটা করলে। তবে যদি আপনার মনে হয় যে হ্যাঁ মাঝে মাঝে ভাগ্যের উন্নতিতে বাধা আসছে, তাহলে ডেফিনেটলি রাহুর মন্ত্র পাঠ করবেন। আর যদি মনে হয় যে আপনার অলসতার জন্য অনেক সমস্যা ক্রিয়েট করছে, তাহলে অবশ্যই আমরা কেতুর মন্ত্র পাঠ করবেন। অন্যদিক থেকে বলতে গেলে শুক্রদেব, সূর্য এবং বুধ ষষ্ঠভাবে রয়েছে। তো লগ্নপতি বা রাশিপতি ষষ্ঠে থাকার জন্য মাঝে মাঝে একটু যাদের নার্ভের সমস্যা রয়েছে তাদের সেই সমস্যাটা বাড়তে পারে, বা মাঝে মাঝে একটু শত্রুতা সংক্রান্ত সমস্যা, একটু শরীর টরীর মাঝে মাঝে একটু খারাপ হতে পারে, এই জায়গাটা একটু সাবধান হবেন যতদিন বুধ রয়েছে, কারণ বুধ এখান থেকে 6 তারিখ 6 ডিসেম্বর এখানে প্রবেশ করেছে, ঠিক আছে? তো তবে বুধ এবং রবি বুধাদিত্য যোগ আপনার জীবনে বুদ্ধি দিয়ে অনেক সমস্যাকে মোকাবিলা করাতে সাহায্য করবে। সূর্যদেব 16 তারিখ পর্যন্ত এখানে রয়েছে, 16 ডিসেম্বর পর্যন্ত, তাই আপনার জীবনে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে আপনাকে অনেক বুদ্ধি বা প্ল্যানিং দিচ্ছে। 16 তারিখের পর সূর্যদেব সপ্তমভাবে থেকে আপনার জীবনে সার্বিকভাবে বলতে গেলে আপনার মধ্যে একটা অনেক ভালো ভালো মানুষের সান্নিধ্য বা ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের সহযোগিতা আপনি লাভ করবেন, যেহেতু সূর্যদেব সপ্তমভাবে চলে আসবে। তবে একটু ইগোয়েস্টিক ক্লাস বাড়তে পারে মঙ্গলের সঙ্গে সঙ্গে আবার যখন সূর্য চলে আসবে সপ্তমভাবে। শুক্রদেব এখানে বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করছে।
ষষ্ঠ ভাব, তাই আপনাদের মধ্যে একটু সেক্সুয়াল ইয়েটা একটু বেড়ে গেছে, সেক্সুয়াল টেন্ডেন্সি একটু বাড়িয়ে দেবে। এবং শুক্রদেব ষষ্ঠভাবে থাকার জন্য মাঝে মাঝে একটু অর্থ খরচ হয়ে যাওয়া বা ইনকাম মাঝে মাঝে একটু আপ ডাউন করছে। শুক্রদেব 20 তারিখ পর্যন্ত ডিসেম্বর এখানে রয়েছে, তবে শুক্রদেব এখানে 20 তারিখের পর যখন সপ্তম ভাবে চলে আসবে তখন কিন্তু আপনার ইনকামের জায়গাটা একটা কন্টিনিউটি চলে আসবে এবং লাইফ পার্টনারের দিক থেকে সম্পর্কের জায়গাটা আরো বেশি মোলায়েম করে দেবে। তো যাই হোক, সার্বিকভাবে বলতে গেলে সব থেকে পজিটিভ বৃহস্পতি লগ্নে থাকা, যেটা আপনার শরীর, মন, মানসিকতা, ভাগ্যের উন্নতি, প্রেম সংক্রান্ত ব্যাপারে কর্মকেন্দ্রিক দিক থেকে হেল্প করা, সপ্তমভাবে মঙ্গলের জায়গাটা অর্থকেন্দ্রিক দিক থেকে হেল্প করা এবং শনি আপনার 10th হাউসে থাকাটা কর্মকেন্দ্রিক দিক থেকে হেল্প করা সব থেকে একটা ভালো লক্ষণ রয়েছে। তবে যেহেতু এখানে শনিদেব 10th হাউসে রয়েছে, তার জন্য একটু মানসিক টেনশন, চিন্তা কাজ করছে এবং মায়ের একটু শরীর টরীর খারাপ যাচ্ছে, এই নিয়ে একটু চাপ যাচ্ছে। আর অন্যদিক থেকে হচ্ছে রাহু নবমভাবে থাকার জন্য মাঝে মাঝে ভাগ্য উন্নতিতে কিছু কিছু ক্ষেত্রে বাধা আসছে। তো এই জায়গাগুলোকে একটু কাটাতে পারলে ওভারঅল ভাবে আপনাদের জীবনে অনেক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে বুঝতে পারলেন, কতটা আমাকে চিনতে পারলেন, এই জায়গাটাতে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। কারণ মিথুন রাশি বা লগ্নে ডিসেম্বর মাসের পর অনেক দিক থেকে একটা সার্বিক পরিবর্তনের বাতাবরণ তৈরি করছে। কেন না বৃহস্পতিকে আপনারা লগ্নে বা রাশিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই কর্মকেন্দ্রিক দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে একটু নিজেরা স্টেবিলাইজ করার চেষ্টা করুন, অনেক ভালো ফল পাবেন বৃহস্পতি বা শনি, এই বিশেষ করে এই দুটো গ্রহতে। কারণ এই দুটো গ্রহ খুব স্লো মুভিং প্ল্যানেট। শনি এক একটি গ্রহতে এক একটি ঘরে মোটামুটি ভাবে 2.5 বছর অবস্থান করে এবং বৃহস্পতিদেব এক একটি ঘরে মোটামুটি 1 বছর করে অবস্থান করে। এবারে ধরুন বকরি থাকলে ইয়ে থাকলে সেগুলোকে আমি ছেড়ে দিলাম মোটামুটি ভাবে। তো বৃহস্পতিকে আপনারা মোটামুটি ভাবে টানা না 1 বছর না পেলেও যতদিন পাচ্ছেন 5ই ডিসেম্বর থেকে 2 জুন, সেটাও কিন্তু কম কথা নয়। তাই আপনারা আগে বৃহস্পতির দেখুন আপনার বাচ্চার বৃহস্পতি কতটা ভালো রয়েছে। যদি বৃহস্পতিকে একটু ভালো অবস্থায় আপনি রাখতে পারেন তাহলে আপনাকে বৃহস্পতিদেব এই সময়টাতে বিয়ে, যারা বিয়ে করতে চাইছেন, নতুন কোনো কাজ করতে চাইছেন, আপনার ভালো ভালো মানুষের সঙ্গে কানেক্ট করতে চাইছেন, ঠিক আছে, বা সঠিক কোনো গুরু নিতে চাইছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন, কোথায় কর্ম শুরু করতে চাইছেন, ব্যবসা শুরু করতে চাইছেন, অনেক দিক থেকে আপনাকে হেল্প করবে। আপনার জীবনের সার্বিক একটা সহযোগিতা কিন্তু বৃহস্পতিদেব প্রদান করবে। তো আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.